আসসালামু আলাইকুম, বিডি নিউজে আপনাদেরকে স্বাগতম। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
ইউক্রেনকে ফের হুঁশিয়ারি, আইসিবিএম ছুড়ল রাশিয়া। এদিকে পারমাণবিক কার্যক্রম বাড়ানোর ঘোষণা ইরানের। মার্কিন নিষেধাজ্ঞার মুখে রাশিয়ার পঞ্চাশটিরও বেশি ব্যাংক। এদিকে মাছ ধরা নৌকার সঙ্গে ভারতীয় সাবমেরিনের ধাক্কা, নিখোঁজ দুই। সর্বশেষ জানিয়ে দিব আইসিসির রায়কে অশ্রদ্ধা, নেতানিয়াহুকে হাঙ্গেরির সফরের আমন্ত্রণ আরবানের।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন।
ইউক্রেনকে ফের হুঁশিয়ারি, আইসিবিএম ছুড়ল রাশিয়া। ইউক্রেনকে আবারও হুঁশিয়ারি রাশিয়ার। বৃহস্পতিবার মস্কোর নিউক্লিয়ার ভকটিম আনুষ্ঠানিকভাবে বদল করে দিয়েছে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। আর শুক্রবার এই প্রথমবার তারা একটি আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল সংক্ষেপে আইসিবিএম ছুড়ছে ইউক্রেনে। পরমাণু অস্ত্রবিহীন ক্ষেপণাস্ত্রটি যে কঠিন সতর্কবার্তা সীমা লঙ্ঘন করেছে যে যুদ্ধের পরিবর্তে পরমাণু অস্ত্র ছুড়তে হবে। ইউক্রেন ও তার পাশ্চাত্যের মিত্রদের সে কথাও মনে করাতে ভোলেনি মস্কো। রাশিয়া ইউক্রেন যুদ্ধ হাজার দিন পেরিয়ে আরও জটিল হয়ে উঠেছে, যে অঙ্কে মুখ্য ভূমিকায় রয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। আর মাত্র দু মাস ক্ষমতায় রয়েছেন তিনি। নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও পুতিন ঘনিষ্ঠ। তিনি বহু আগে থেকে বলে আসছেন দায়িত্ব নিয়েই তিনি যুদ্ধের ইতি টানবেন। এ অবস্থায় ইউক্রেন যুদ্ধে বাইডেন যে আগুনে ঘি ঢালছে তাতে অনেকেই অভ্যন্তরীণ রাজনীতি দেখছেন। রাশিয়ার সতর্কবার্তা উপেক্ষা করে ইউক্রেনকে একের পর এক ক্ষেপণাস্ত্র, ড্রোন এবং ল্যান্ডমাইন দিয়ে চলেছে বাইডেন। এতদিন রুশ অধিকৃত ইউক্রেনের অঞ্চলে ক্ষেপণাস্ত্র ফেলেনি কিয়েভ, কিন্তু সম্প্রতি ইউক্রেনকে রাশিয়ার ভিতরে দূরপাল্লার ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ফেলার অনুমতি দিয়েছে যুক্তরাষ্ট্র। একই কাজ করেছে ব্রিটেনও। ব্রিটেন মার্কিন ছাড়পত্র মেলার কয়েক ঘন্টার মধ্যে রাশিয়ার মাটিতে যুক্তরাষ্ট্র পাঠানো এবিএমএস ক্ষেপণাস্ত্র ও ব্রিটেনের কিম শ্যাডো ক্ষেপণাস্ত্র ফেলেছে ইউক্রেন। রাশিয়া শুক্রবার তার জবাব দিয়েছে, তবে ইউক্রেনের হামলার তাদের দিকে ক্ষয়ক্ষতি নিয়ে মুখ খোলেনি মস্কো। এই পরিস্থিতির কথা ধারণা করে বেশিরভাগই কিয়েভের আন্তর্জাতিক মার্কিন দূতাবাস সামরিকভাবে বন্ধ রাখার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। দূতাবাসে কর্মীদেরও নিরাপদ আশ্রয়ে পাঠানো হয়। ইউক্রেনের বিমানবাহিনী শুক্রবার এক বিবৃতিতে জানায়, সকালে ইউক্রেনের নিপ্রো শহরে বিভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ফেলেছে রাশিয়া। তাদের অভিযোগ, সরকারি অবকাঠামোগুলো ভেঙে গুঁড়িয়ে দিয়েই একমাত্র লক্ষ্য রাশিয়ার। বাহিনীর পক্ষ থেকে আরও জানানো হয়েছে, রাশিয়ার অষ্টখানা অঞ্চল থেকে আন্তঃমহাদেশীয় আইসিবিএম ছোড়া হয়েছিল। যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এই প্রথম আইসিবিএম ছুড়ল রাশিয়া। ইউক্রেনের বিমান বাহিনী দাবি করেছে তারা ছয়টি ক্ষেপণাস্ত্র ধ্বংস করেছে, কিন্তু তার মধ্যে একটি আইসিবিএম নাকি তা নিশ্চিত করেনি তারা। রুশ ভূমায় নিপ্রো শহর বহু বাড়ি ভেঙে পড়েছে, চারদিকে ধ্বংসের চিত্র। শিল্প অঞ্চলও একটি পুনর্বাসন কেন্দ্র সম্পূর্ণ গুঁড়িয়ে দিয়েছে। মস্কোকে সংবাদ মাধ্যমের তরফে এ বিষয়ে প্রশ্ন করা হলে তারা প্রশ্ন এড়িয়ে যায়। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ স্পষ্ট করে বলেন, এ বিষয়ে কিছুই বলার নেই। তবে ক্রেমলিনের পক্ষ থেকে দাবি করা হয়েছে, যাতে পরমাণু যুদ্ধের দিকে এগিয়ে না যায় সেই পরিস্থিতি এড়ানোর জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করছে। তারা জানিয়েছে, নতুন এই নিউক্লিয়ার কস্টিন বা পরমাণু চুক্তিতে সই করেছেন পুতিন, তাতে এবার পরমাণু শক্তিধর নয় এমন দেশেরও পরমাণু অস্ত্র ফেলতে পারে রাশ এমন দেশেও পরমাণু অস্ত্র ফেলতে পারবে রাশিয়া। তবে মস্কো জানিয়েছে, এখনও এমন কোনো পরিকল্পনা তাদের নেই। তারা বরং বারবার সতর্ক করে তারা বরং বারবার সতর্ক করতে চাইছে আমেরিকা ইউরোপকে। পারমাণবিক কার্যক্রম বাড়ানোর ঘোষণা ইরানের। আন্তর্জাতিক আটমিক শক্তি সংস্থা ইরানের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশ করেছে। এতে বলা হয়েছে, পারমাণবিক ইস্যুতে তেহরান সহযোগিতা করছে। এর প্রতিক্রিয়ায় ইরান নতুন অত্যাধুনিক কেস্টে নিউজ সক্রিয় করার ঘোষণা দিয়েছে। জাতিসংঘের পারমাণবিক পর্যবেক্ষক সংস্থাটির প্রস্তাবটি সামনে নিয়ে এসেছে ফ্রান্স, জার্মানি, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র। চলতি বছরের জুনেও ইরানের বিরুদ্ধে এই ধরনের একটি প্রস্তাব পাশ করা হয়েছিল। ইরানের পরমাণু শক্তি সংস্থা ও ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় ওই প্রস্তাব পাশের নিন্দা জানিয়েছে। শুক্রবার ইরানের পারমাণবিক প্রধান মোহাম্মদ ইসলামী নতুন এই উন্নত সেফটি ইউজ চালুর আদেশ জারি করেছেন, যা দ্রুত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে সক্ষম। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, আইবিএম এর সঙ্গে অতীতের মতো সহযোগিতা অব্যাহত থাকবে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি এই সপ্তাহে ইউরোপীয় দেশগুলোর দুই হাজার বিশ সালের পর তাদের চতুর্থ প্রস্তাব পাশ করার চেষ্টার নিন্দা করেছেন। মার্কিন নিষেধাজ্ঞার মুখে রাশিয়ার পঞ্চাশটিরও বেশি ব্যাংক। পঞ্চাশটিরও বেশি রাশিয়ান ব্যাংক সিকিউরিটি এজেন্সি অর্থনৈতিক কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা দিয়েছে মার্কিন ট্রেজারি বিভাগ। এরই মধ্যে রাশিয়ার অন্যতম বৃহত্তম ব্যাংক গ্যাসপ্রমের ব্যাংকের উপর ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করেছে মার্কিন ট্রেজারি বিভাগ। নিষেধাজ্ঞাগুলির মধ্যে রয়েছে মার্কিন অর্থনৈতিক ব্যবস্থার মাধ্যমে তার শক্তি সম্পর্কিত লেনদেন বন্ধ করা, আমেরিকানদের সঙ্গে বাণিজ্য নিষিদ্ধ করা এবং মার্কিন সম্পদ জব্দ করা। মার্কিন এমন নিষেধাজ্ঞার উপরও গ্যাস ব্যাংকের দাবি, মার্কিনীদের এই ব্যবস্থাপনাগুলো তাদের কার্যক্রমকে প্রভাবিত করতে পারবে না। এদিকে পঞ্চাশটি ছোট ব্যাংকে বৈশ্বিক অর্থায়নে রাশিয়ার প্রবেশাধিকার সীমিত করার জন্য অনুমোদন দেওয়া হয়েছে। রাশিয়ান ব্যাংকের উপর মার্কিন নিষেধাজ্ঞা নিয়ে ট্রেজারি সেক্রেটারি জেনারেল ইয়েন বলেছেন, মার্কিন নিষেধাজ্ঞা এড়াতে রাশিয়ার প্রচেষ্টাকে রোধ করা হয়েছে এই নিষেধাজ্ঞার মাধ্যমে। অবশ্য জো বাইডেন প্রশাসন ক্ষমতায় আসার আগে এসব নিষেধাজ্ঞা জারি করতে পারে সে ধারণা আগে থেকেই ছিল রাশিয়ার, যে কারণে খুব বেশি প্রচলিত নয় তারা। কেননা তারা মনে করে ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে ক্ষমতা গ্রহণের পর এসব নিষেধাজ্ঞা উঠিয়ে দেবে উঠিয়ে নেবেন তিনি।
মাছ ধরা নৌকার সঙ্গে ভারতীয় সাবমেরিনের ধাক্কা, নিখোঁজ দুই। ভারতীয় নৌবাহিনীর একটি সাবমেরিনের সঙ্গে দেশটির একটি মাছ ধরার নৌকার সংঘর্ষ হয়েছে। এতে সাবমেরিনের ধাক্কা মাছ ধরার নৌকার দুই জেলে নিখোঁজ রয়েছেন। এ সময় সাবমেরিনের তেরো জন ক্রুজ ছিল। দেশটির গোয়া উপকূলে শুক্রবার এই ঘটনা ঘটেছে, খবর এনডিটিভির। দুর্ঘটনার পরই ভারতীয় নৌবাহিনী ব্যাপক আকারে উদ্ধার অভিযান চালাচ্ছে। উদ্ধার অভিযানে ছয়টি জাহাজ এবং বিমান মোতায়েন করা হয়েছে। এই রিপোর্ট লেখা পর্যন্ত নিখোঁজ দুই জেলের সন্ধান না পাওয়া গেলেও সাবমেরিন থেকে এগারো জন ক্রুজ উদ্ধার করা হয়েছে। ভারতের প্রতিরক্ষা মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে, গোয়া উপকূল থেকে সত্তর নটিক্যাল মাইল দূরে মাছ ধরা নৌকার মারথর সঙ্গে সাবমেরিনের সংঘর্ষের ঘটনা ঘটে। কিভাবে এই ঘটনা ঘটেছে তার কারণ উদ্ঘাটনের তদন্তের কথা জানিয়েছে দেশটি। বিবৃতিতে আরও বলা হয়েছে, নিখোঁজ দুই জেলের সন্ধানে সাবমেরিন রেভিনিউ কোঅর্ডিনেশন সেন্টার মুম্বাইয়ের সঙ্গে সমন্বয় করে উদ্ধার অভিযান চালানো হচ্ছে। এছাড়া এই এলাকায় স্মার্ট গার্ডও মোতায়েন করা হয়েছে। আইসিসির রায়কে অশ্রদ্ধা, নেতানিয়াহুকে হাঙ্গেরি সফরের আমন্ত্রণ আরবানের। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হাঙ্গেরিতে আমন্ত্রণ জানিয়েছে হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর আরবান। বুধবার নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের আইসিসি গ্রেপ্তারি পরোয়ানার মধ্যে এই মন্তব্য করেছেন। এই মন্তব্য বিতর্কের জন্ম দিয়েছে। শুধু তাই নয়, আন্তর্জাতিক ন্যায় বিচারের বিষয়ে হাঙ্গেরির অবস্থান এবং ইসরায়েলের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কের বিষয়ে প্রশ্ন তুলেছে। আরবান বলেছেন, তিনি গ্যারান্টি দিবেন যে হাঙ্গেরির মাটিতে নেতানিয়াহুর বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের গ্রেপ্তারি পরোয়ানা কার্যকর হবে না, অর্থাৎ তার সরকারের এই রায়ের বিধান মানবে না। একই সঙ্গে নেতানিয়াহুকে পর্যাপ্ত নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। শুক্রবার এক প্রতিবেদনে খবর দিয়েছে Time of Israel. Orban Donald ট্রাম্পের মতো তার জাতীয়তাবাদী মতবাদ এবং নেতানিয়াহুর প্রতি তার সরকারের ধারাবাহিক সমর্থনের জন্য পরিচিত। এছাড়া নেতানিয়াহুর বিরুদ্ধে আইসিসির পরোয়ানাকে ভুল বলে উল্লেখ করেছেন তিনি। ইউরোপীয় ইউনিয়নের সদস্য হাঙ্গেরির আন্তর্জাতিক ফোরামে বিশেষ করে ইসরায়েলের সামরিক অভিযানের প্রেক্ষাপটে প্রায় নেতানিয়াহুর পাশে দাঁড়িয়েছে। আরবানের বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের সভাপতি। ইউরোপীয় ইউনিয়ন সবসময় ইসরায়েলের সামরিক নীতির সোচ্চার সমালোচক। হাঙ্গেরি ইউরোপীয় ইউনিয়নের মধ্যে ইসরায়েলের অন্যতম শক্তিশালী মিত্র হিসেবে ভাবা হয়। এদিকে নেতানিয়াহু এবং দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইয়েভ গ্যালান্টের বিরুদ্ধে যুদ্ধ অপরাধের অভিযোগ আইসিসির গ্রেপ্তারি পরোয়ানা জারির তীব্র সমালোচনা করেছে মিত্র যুক্তরাষ্ট্র। তবে আইসিসির এই রায়কে আইন বিষয় হিসেবে সম্মান করা উচিত বলে ইউরোপীয় ইউনিয়নের পররাষ্ট্রনীতি বিষয়ক জোসেফ বোরেল বলেছেন। জোসেফ বোরেল বলেছেন, আদালতের রায় একটি আইনি বিষয়, এটি কোনো রাজনৈতিক বিষয় নয়। তার ভাষ্য, সদস্য দেশগুলোর উচিত গ্রেপ্তারি পরোয়ানাকে সম্মান করা, একই সঙ্গে এই বাস্তবায়নও বহাল রাখা উচিত। বোরেল আরও বলেছেন, গাজার অস্টিক বন্ধ করতে হবে।